সব কিছু একেবারে ভুলে যেতে নেই কিছু জিনিস খুব স্পষ্টভাবে মনে রাখতে হয় কে তোমাকে অপমান করলো কে বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেললো কে মনটাকে ভেঙে চুড়ে একাকার করে দিল কে তোমার অনুভূতিগুলো ডাস্টবিনে জাস্ট ফেলে দিল কে তোমার জীবনের অমূল্য সময়গুলো মূল্যহীন করে দেওয়ার কোনো উপায় বাদ রাখল না সব মনে রাখো মনে রাখো সেই সব রাত যা তোমার ঘুম কেড়ে নিয়েছিল মনে রাখো সেই সব হাত যা তোমার আঙুল ছেড়ে দিয়েছিল মনে রাখো সেই সব চোখ যার অভিনয়ে তুমি বাস্তব ভুলেছিলে মনে রাখো সেই সব নখ যাদের আঁচড়ে আজও তুমি রক্তাক্ত হও প্রতিদিন মনে রাখো সেই সব ছায়া যা তোমার আশেপাশে দুঃস্বপ্ন হয়ে তাড়িয়ে নিয়ে বেড়ায় মনে রাখো সেই সব মায়া যা একদিন তোমাকে নিঃশেষ করে ফেলে গেছে শুধু স্মৃতির উচ্ছিষ্ট দেখে নয় ঠেকে আর ঠোকে শিখতে হলে এদের বরাবর স্মরণে রাখো বয়স আমাদের বড় করে না আমরা আসলে অভিজ্ঞতায় বড় হই তাই তোমাকে বড় করতে যারা এতখানি সাহায্যের হাত বাড়িয়ে দিল তাদের ভীষণভাবে মনে গেঁথে রাখো ঋণ রাখতে নেই শোধের সময় এলে দ্বিগুণ হারে っティオ